ও বান্দা তুই এত টেনশন কিসের রে আমি আল্লাহ তো তোর জন্য আছি সুবহানাল্লাহ আমি আছি না তোর আরে যার কেউ নাই পায় না টেনশন করে যার টাকা নাই সে টাকা নিয়ে টেনশন করে যারা অভিভাবক নাই সে অভিভাবক নিয়ে টেনশন করে যার মোবাইল নাই সে মোবাইল নিয়ে টেনশন করে আরে আমি আল্লাহ তো আছি তো আমি আল্লাহ তো আছি যিনি ইননা আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির আমি আল্লাহ রহমান তো আছি আমি রহিম তো আছি আমি গফফর তো আছি আমি সর আমার আল্লাহ যদি আমার থাকে আমার তো টেনশন করার দরকার তার মানে আমি এতদিন টেনশন করেছি আসলে আমি আমার আল্লাহকে রাখতে জানি নাই আমি আমার আল্লাহকে রাখতে জানি আমি আমার আল্লাহকে ধরে রাখার মতো ধরে রাখতে জানি নাই যার কারণে তো টেনশন আমাকে স্পর্শ করেছে সেজন্য জন্য দেখবেন আল্লাহ ওয়ালা যারা হয় মাথার উপর ছাদ নাই কিন্তু টেনশন ছাড়া মুখে হাসি আছে পেটের মধ্যে খাবার নাই মুখের মধ্যে কিন্তু টেনশন ছাড়া হাসি আছে যার উজ্জ্বল দৃষ্টান্ত এই পৃথিবীকে চাক্ষুষভাবে দেখিয়ে দিয়েছেন কারবালার ময়দানে ইমাম

তোমার অন্তর যখন ব্যতীত হয়ে যায় উপশম করার মতো কেউ থাকে না দুঃখ বুলার জন্য যখন তুমি তোমার আপনা মানুষের তা ধরে দুঃখ ভুলার চেষ্টা করো দুই দিন পরে দেখা যায় সে আপনা মানুষটাই অন্যের সাথে হাত মিলিয়ে তোমার সাথে প্রতারণা করে তোমাকে দোকা দেওয়ার চেষ্টা করে কথা বলেন ঠিক কি না বান্দারে তুমি যখন অশ্রুসিক্ত নয়নে কান্না করতে থাকো কার জন্য কি করেছি কে আমার জন্য কি করেছে সেই হিসাব মিলাতে মিলাতে বান্দা একবার দেখো না আমি রবের দিকে সুবহানাল্লাহ একবার তাকাও তোমার মনের চুপ দিয়ে আমি রবের দিকে তুমি আমাকে ডাকো নাই কিন্তু আমি ফজরের নামাজ না পড়া সত্ত্বেও তোমাকে ফজরের নাস্তার ব্যবস্থা করে দিয়েছিলাম বান্দা তুমি আমার জমিনে দাঁড়িয়ে হাজার গুণা করেছ আমার আদেশ অমান্য করে কিন্তু আমি তোমার পা ভেঙ্গে দিই নাই বরং হাঁটার জন্য শক্তি দিয়েছি বান্দারে তোমার প্রতিটা মুহূর্তে কেউ তোমার খেয়াল রাখে নাই আমি রহমানের রহমত তোমার খেয়াল রেখেছে সুবাহান আল্লাহ বান্দারে তুমি যখন বেচিত হৃদয় নিয়ে রাতের রুমের মধ্যে কান্না করো যে কেউ নাই আমার পাশে তখন আমি রব ডাক দিয়ে বলি ইন্নাল্লাহামানা আমি রব সাথেই আছি বলেন সুবহান ফাযকুরুনি তুই বান্দা আমাকে ডাকতে দেরি আযকুরুকুম সারা দিতে আমার দেরি হবে না ফাযকুরুনি বান্দা তুই আমাকে শরণ করতে দেরি তোকে শরণ করতে আমার দেই হবে না এক কথাই ফাজগুরুনী বান্দা অভাবে পড়ে তুই আমাকে শরণ কর আজগুরুকুম অভাব থেকে মুক্তি করার মাধ্যমে আমি তোকে শরণ করব সুবহান ফাজগুরুনী বান্দা বিপদে পড়ে তুই আমাকে শরণ কর আজগুরুকুম বিপদ থেকে উদ্ধার করে